Rs Rafiqul vlog, প্রবাসীর কষ্ট। আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম, কুয়েত প্রবাসী। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসী, যে যেখান থেকে দেখছেন Rs Rafiqul ব্লগের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। কালকের যে গুড নিউজ নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন ছিল, অনেকের মনে অনেক কৌতূহল কিন্তু রয়েছে যে কারা চার ঘন্টা করে পার্ট টাইম করতে পারবে, কোন সব আকামাদারিরা যে চার ঘন্টা করে কাজ করতে পারবে, অনেকের মনে অনেক কৌতূহল। যদিও কালকে অনেকটুকু আমি বলেছি, তবে আবার আজকে নতুন করে আবার বলছি, বা অনেকের প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আবার ভিডিওতে আপনাদের কাছে আসা। তবে আমি আবারও বলি, চার ঘন্টা করে কাজ করার সুযোগ দিয়েছে, তবে এটি জানুয়ারি থেকে হতে পারে এরকমটাই কিন্তু বলা হয়েছে, কিন্তু কত তারিখ থেকে হবে তা কিন্তু এখনও সুনির্দিষ্ট করে কিন্তু তারা কিন্তু বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু বলা হয়নি। আর আরেকটা বিষয় একটু আপনাদেরকে একটু বলে রাখি, যেহেতু আপনাদের অনেক কৌতূহল যে কোন সব আকামিদারিরা যে এই কাজগুলো করতে পারবে, চার ঘন্টা করে কাজ করতে পারবে বা অন্য কোথাও কাজ করতে পারবে পার্ট টাইম হিসাবে। বিষয়টা হলো গিয়ে আপনার বলা হয়েছে যারা প্রাইভেট আকামাদারি বা প্রাইভেট কোম্পানির লোকেরা আসলে এই কাজগুলো করতে পারবে। প্রাইভেট বলতে আমরা আসলে বুঝি যেগুলো হলো সরকারি না বেসরকারি, সেগুলোকেই আসলে বোঝানো হয় প্রাইভেট ভিসা বা প্রাইভেট কোম্পানি কিংবা প্রাইভেট আকামা যেগুলো আর কি বলা হয়। তো আপনাদের বোঝার স্বার্থে কিন্তু আমি বলছি এই কথাগুলো যে আকুদে হুকুমা যে ভিসাগুলো আছে, প্রজেক্ট ভিসাগুলোতে যেগুলো নিয়ে আসে, এগুলো কিন্তু গভর্নমেন্ট ভিসা। যেহেতু গভর্নমেন্ট ভিসা, এগুলোতে আমাদের আসলে ওরকমভাবে কিন্তু পার্ট টাইম করার কিন্তু সুযোগ কিন্তু এখনও দেওয়া হয়নি। যারা আ যারা যারা আহালি ভিসা তাদেরকে কিন্তু এই সুযোগটি দেওয়া হয়েছে। তবে অনেকে কিন্তু বলতেছে যারা খাদ্দামা তারা কি করবে, তা বা কালকেও আমি বলেছিলাম ভিডিওতে, খাদ্দামা যারা তারা কিন্তু আসলে ওরকমভাবে কোনো সুযোগ কিন্তু এখনও কিন্তু বলা হয়নি। তবে সামনে কি দিবে কিনা তাও কিন্তু আসলে সুনিশ্চিত না। তবে যারা যদি এই পার্ট টাইম করে, যারা আকুদে হুকুমা কিংবা যারা খাদ্দামা, তারা যে খাদেম ভিসার যারা আছে, তারা যদি গিয়ে আপনার কোথাও গিয়ে পার্ট টাইম করে তাহলে কিন্তু আসলে আইন লঙ্ঘন হবে। এমনকি তারা কিন্তু যা এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই বলদিয়ারা কিন্তু চেকিং টাইম কিন্তু আপনাকে কিন্তু ধরলে কিন্তু আসলে এমন আছে আপনাকে কিন্তু দেশে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। তবে আমরা কিন্তু আসলে ওরকমভাবে আমাদেরকে কোনো সুনিশ্চিতভাবে কিন্তু আসলে বলা হয়নি। তবে আমরা এটি ধারণা করে নিচ্ছি যে প্রাইভেট বলতে আসলে আহলি ভিসা যারা আছে তাদেরকে আসলে বলা হয়, এরকম ভাবেই কিন্তু আসলে বলা হয়েছে। কিন্তু আকুতে হুকুমা কিন্তু আসলে গভর্নমেন্ট ভিসা বা প্রজেক্ট ভিসা এগুলোতে কিন্তু আসলে ওরকমভাবে দেওয়া হয়নি। আরেকটা বিষয় হলো যারা খাদেম আছেন বা ওরকম ভিসাদেরকে আসলে ভিসাদারি ভিসাদারীদেরকেও আসলে ওরকমভাবে কিন্তু আসলে এখনো পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো কোনো কথা তারা কিন্তু আসলে উল্লেখ করেনি। আর জানুয়ারি কিন্তু কত তারিখ থেকে হবে কি হবে এগুলো কিন্তু তারা এখনো পর্যন্ত উল্লেখ করেনি। তবে বলা হয়েছে যে জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ জানুয়ারি থেকে হয়তোবা এটা তারা ই করবে, বা দুই হাজার দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এটি শুরু হবে। যারা প্রাইভেট ভিসার তারা নিজের কোম্পানিতে কাজ করার পর চার ঘন্টা করে বাইরে কাজ করতে পারবে। আরেকটা বিষয় হলো আপনার যেটা বলেছিলেন যে আসলে যে বিয়াল্লিশটি যে কেন্দ্রগুলো আছে, কেন্দ্রগুলোতে আসলে ভ্যাকসিন নেওয়া যাবে বা কারা, কালকে আমি বলেছিলাম এটি কারা নিতে পারবে, তবে আজকে আবার একটু আপনার জানতে চাচ্ছেন ভাই যে আসলে কারা নিতে পারবে বলতে এখানে কিন্তু বলা হয়েছে যারা ষাটের ঊর্ধ্বে বয়স তাদের। আরেকটা জিনিস বলা হয়েছে অনেক অসুস্থ তারাই কিন্তু একমাত্র এই বিয়াল্লিশটি কেন্দ্র থেকে যে কোনো জায়গা থেকে আপনার যে ভ্যাকসিনগুলো নিতে পারবে। যেটি হলো করোনার কিন্তু নতুনভাবে কিন্তু আবার নতুন রূপে কিন্তু আবার কিন্তু ফিরে এসেছে বা বিভিন্ন জায়গায় কিন্তু আসলে এরকম কিন্তু এই করোনার কারণে কিন্তু আসলে লোক কিন্তু মারাও গেছে। এমনকি যা এখনো পর্যন্ত কিন্তু আসলে কুয়েতে কিন্তু তেমনভাবে কোনো প্রভাব ফেলেনি, তবে আশঙ্কা আছে কিন্তু এরকমটা। তবে আশঙ্কা আছে যে কুয়েতের মধ্যে হয়তো প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করছে। যদি কেউ কোনো এরকম কোনো সমস্যা হয় তার জন্য কিন্তু তারা কিন্তু অগ্রিম কিন্তু যথাযথ তাদের পদক্ষেপ কিন্তু আসলে গ্রহণ করতেছে বা করেছে। দেখেন আপনারা, আরেকটা বিষয় হলো গিয়ে কোন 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 বলতে তেমনভাবে কিন্তু এটাও কিন্তু বলা হয় না কোন কোন জায়গা থেকে কোন কোন লোকেরা নিতে পারবে, এগুলো কিন্তু আসলে ওরকমভাবে উল্লেখ করে কিন্তু বলা হয় না। বলা হয়েছে যে যারা যদি যদি সাইডের ঊর্ধ্বে কিংবা বেশি অসুস্থ লোকেরা কিন্তু আসলে এই ভ্যাকসিনগুলো নিতে পারবে, তারা কিন্তু আসলে এরকমভাবেই বলা হয়েছে। আল মুজাইন এক্সচেঞ্জ ব্যাংক থেকে কিন্তু আসলে আজকে একদিনের সমান কিন্তু চারশো টাকা কিন্তু আপনারা পাচ্ছেন। যদি আপনারা কেউ টাকা ছাড়তে চান আল মুজাইন এক্সচেঞ্জ থেকে কিন্তু আপনারা যদি ছাড়েন তাহলে একদিনের থেকে চারশো টাকা কিন্তু আপনারা আজকের জন্য কিন্তু পেয়ে যাবেন। তো এটা আপনারা সবাই জানেন ডলারের সাথে কিন্তু আসলে আপডেট হয়, নিত্যদিন কিন্তু আসলে আপডেট হতে থাকে কিন্তু। তবে আজকে হলো মুজাইন আল মুজাইন এক্সচেঞ্জে কিন্তু ভালো রেট দিচ্ছে। যদি আপনারা কেউ টাকা পাঠান তাহলে কিন্তু আসলে আল মুজাইন এক্সচেঞ্জ থেকে আপনারা টাকা পাঠাতে পারেন। একদিনার সমান চারশো টাকা দিচ্ছে, কুয়েতের এক কেজি সমান বাংলাদেশের চারশো টাকা আজকে দিচ্ছে এখন। ধন্যবাদ জানাই সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। আমি রফিকুল ইসলাম কুয়েত থেকে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।